আসসালামু আলাইকুম। আজকে আমি যে এই গোস্তটা হলো উটের গোস্ত ঝুরঝুরা, মানে এটা একটু আদা রসুন একটু লবণ দিয়ে সিদ্ধ করেছি, ঠিক আছে? সিদ্ধ করে হাতে মানে এমনি আলাদা করেছি। এই যে, আর একটু আলু দিব আর পেঁয়াজ, আর এখানে আছে মশলা, আর এটার মধ্যে আছে আদা রসুন ব্লেন্ডার করেছি। এখন এই দেশে আলু ভেঙে যায়, এখন আমি এই আলুটা আগে তেল দিয়ে ভাজবো, ভেজে আলাদা রাখবো, তা না হলে আলুটা ভেঙে যায়। বিসমিল্লাহ, এখানে তেল দিচ্ছি। বিসমিল্লাহ, আলুটা ভেজে নিব। আলুটা এই কারণে ভেজে নেব, পরে ভেঙে যায়, মানে ভাজা ভাজা হয় না। আমি তো ঝুরা ঝুরা করবো, গোস্তটা তো ভাজা ভাজা করবো, এই জন্য লবণ দিলাম। এভাবে শুকনো ভেজে নেব। আর একটু ভাজা হবে। যেমনি আলু ভাজা করে সেভাবেই ভাজছি। এই যে সিদ্ধ হয়ে গেছে। এগুলো আলু বড় বড় আলু, খুব সফট। এখন আমি পেঁয়াজটা দিব। এখন পেঁয়াজটা এমন করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি গোশটা দিব। গোশটা দিয়ে একটু ঝোড়া ঝোড়া করবো, একটু নাড়াচাড়া দিয়ে একটু ঝরঝরা করব। আগুনটা একটু কমিয়ে দিচ্ছি, ডিম আছে। এখন আমি মশলা দেব এলাচি, দারচিনি, লং, পরে হলুদ, মরিচ, জিরা, লবণ। বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করব।
আগুন মানে চুলার আগুনটা ডিম আঁচে দিবেন, তো বেশিও না, যেভাবে না ভিতরে না লাগে, তলাতে লেগে যাবে, জন্য আঁচটা কমায় দিচ্ছি। অনেকটা ঝুরঝুরে হয়েছে। এখন কাঁচামরিচ আর রসুন দিচ্ছি, একটু আধা কাঁচা থাকবো রসুনটা, দিলে ভালো লাগে। আর একটু তেল দিচ্ছি। তেল দিতে চাই না বেশি, আমার হাজব্যান্ড তেল খেতে চায় না। কোনো কিছু রান্না আছে, তেল না দিলে ভালো লাগে না, এটা তারা বোঝাতে পারি না। এখন আলু দিব। তেল কম খাওয়া ভালো, কিন্তু এই যে ঝুরাটার মধ্যে একটু তেল না দিলে হয়, লেগে জানি, মানে চিটে লেগে, মানে ভাতের মধ্যে লেগে গেছে। এই যে আমার গোস্তের ঝুরা হয়ে গেছে। আগে আমাদের দাদি, নানি, মা, তারা, খালারা, আর এই যে মানে কোরবানি দিত গরু গোস্ত, প্রচুর গরু গোস্ত, মানে আস্তে আস্তে গরু দিত। তখন তো ফ্রিজ ছিল না, তখন এইভাবে গোস্ত রান্না করতো, আর এমনি বাসি হইতে হইতে তো এইভাবে ঝুরা ঝুরা হইতো। এখন তো মানুষে একটু রান্না করে ফ্রিজে রেখে দেয়। আর এই ঝুরাটা মানে আর মিস করি আমি, করি। আমার বাসি গোস্ত, যে কোনো গোস্ত বাসি করতে ভালো লাগে। আমি প্রথম দিন মানে বেশি খাই না, পরে আস্তে আস্তে একটু একটু করে গরম করে খাই, সেটা আমার কাছে খুব ভালো লাগে। তারপর ওই যে দেশের মতো ভালো লাগে না, দাদি নানিরা যখন করতো যে কোরবানির গোস্তর একটা ঝুরা ঝুরা যায়, সেটাই আলাদা। অনেক গোস্ত থাকতো, এই জাল পড়তেছে, জাল দিতেছে দিতেছে, 3-4 দিন চলে যাচ্ছে, আর গোস্ত ঝুরা ঝুরা হইতেছে, খুব স্বাদ লাগে। এই যে আমার ঝুরা ঝুরা হয়ে গেছে। এভাবে রান্না করবেন, এভাবে খাবেন, অনেক স্বাদ। অনেক মিস করি কোরবানির গোস্ত। প্রবাসী আমরা খাই, কোরবানি দেই, তারপর দেশের একটা আলাদা, গ্রামের এলাকা আরো আরো ভালো লাগতো। দাদার বাড়িতে যাইতাম, আমরা তো শহরে থাকি, শহর থেকে দাদার বাড়িতে যেতাম, ওইখানে কোরবানির সময় যেতাম। আর গোস্ত, ডাল দাদি এভাবে শুকায় শুকায় রান্না করতো। তারপরে এই শুকনা গোস্ত দিয়া, অনেক গোস্ত থাকতো তো, মানে ঝুরা ঝুরা হইতো, পরে পিঠা বানাইতো, পুলি পিঠা, এটাও স্বাদ।